হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। গত টিউটোরিয়ালে আমরা এই বিষয়গুলো অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে প্রজন্ম সমূহ, এই প্রজন্ম সমূহকে আমরা একটু সংক্ষেপে দেখছিলাম, ঠিক আছে। এবার আমরা এগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, কারণ এই বিষয়গুলো এমসিকিউর জন্য খুবই দরকার, ঠিক আছে। তোমরা যদি বারবার ভিডিওটা দেখো এবং বুঝে বুঝে দেখো তাহলে এমসিকিউতে কোনো সমস্যা থাকার কথা না। আমরা বলছিলাম যে প্রোগ্রামিং ভাষার প্রজন্মকে 5টি স্তরে ভাগ করা হয়। প্রথম প্রজন্ম যেটা 1945 সালে আবিষ্কার হয়েছে, প্রথম প্রজন্মকে মেশিন ভাষা বলা হয়, আবার যান্ত্রিক ভাষা বলা হয়, আবার নিম্ন স্তরের ভাষা বলা হয়। যেমন আমি কিছু উদাহরণ দিয়ে রেখেছি, 0 1 1 0 0 1 0 1 1, এগুলো আসলে বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যা মূলত মেশিন ভাষা, ঠিক আছে। তো প্রথম প্রজন্ম কয়েকটা আমি অপশন বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। এর পূর্বের টিউটোরিয়ালে শুধু মেশিন ভাষা বলেছিলাম, এই টিউটোরিয়ালে যান্ত্রিক ভাষা এবং নিম্ন স্তরের ভাষা বলা হয়েছে, কারণ এগুলো মানে এমসিকিউর জন্য খুবই দরকার। কারণ এমসিকিউতে দেখা যায় আসতে পারে যে নিচের কোনটি নিম্ন স্তরের ভাষা, ঠিক আছে, তখন সেটা আমাদের জেনে রাখতে হবে, না জানতে পারলে অবশ্য এমসিকিউ সঠিক আনসার দেওয়া সম্ভব না, ঠিক আছে। তারপরে আবার আছে দ্বিতীয় প্রজন্মের ভাষা, যেটা 5 বছর পর আপডেট হয়েছে 1950 সালে, ঠিক আছে। এটাকে অ্যাসেম্বলি ভাষা বলা হয়, আবার সাংকেতিক ভাষাও বলা হয়। এখানে আমি সাংকেতিক ভাষা দিয়ে লিখছি, ঠিক আছে, কারণ এই ভাষাটা আসলে কিছু সাংকেতিক চিহ্নের মাধ্যমে বা অনেকগুলো সাংকেতিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয়েছে, যেমন LDA, STA, ADD, INP, ইনপুটের জন্য ইন, EINP, আউটপুটের জন্য আউট, STP মানে স্টার্টের জন্য STP, এমন অনেক আরও আছে অনেক সাংকেতিক চিহ্নের মাধ্যমে, ঠিক আছে, বা কি বলে সাংকেতিকের মাধ্যমে এই ভাষাটাকে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তারপরে আছে তৃতীয় প্রজন্ম, যেটা দ্বিতীয় প্রজন্মের 10 বছর পর আপডেট হয়েছে, ঠিক আছে, 1960 সালে। এটাকে উচ্চ স্তরের ভাষা বলা হয়, আবার মধ্যম স্তরের ভাষা বলা হয়, ঠিক আছে। এটাকে কেন মধ্যম স্তরের ভাষা বলা হয়? দেখো, প্রজন্ম আছে মোটামুটি 5টি, তার ভিতর মাঝখানে আছে কোনটা? ঠিক আছে, প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, শেষে পঞ্চম এবং চতুর্থ, এই দুইটার মাঝখানে আছে তৃতীয় প্রজন্ম। ঠিক আছে, এই তৃতীয় প্রজন্ম মাঝখানে আছে বলে একে মধ্যম প্রজন্মের ভাষাও বলা হয়। ঠিক আছে, তো মধ্যম প্রজন্মের ভাষা কি কি? C, C++, Fortran, ALGOL, COBOL, Pascal. ঠিক আছে, আবার তার আরো 10 বছর পর, ঠিক আছে, আপডেট হয়ে 1970 সালে অতি উচ্চ স্তরের ভাষা আবিষ্কার হয়েছে, যেটাকে বলা হয় very high level language, very high level language, যেটা এসকিউএল, ওরাকল, ডেটাবেস। ঠিক আছে, তারও 10 বছর পর পঞ্চম প্রজন্ম, যেটা 1980 সালে আবিষ্কার হয়েছে, যেটাকে বলা হয় স্বাভাবিক ভাষা বা ন্যাচারাল ভাষা। ঠিক আছে, স্বাভাবিক ভাষা বা যেটা যেরকম প্রোলগ, অফস্পাইক, মার্কিউরি, ঠিক আছে, এগুলো মূলত পঞ্চম প্রজন্মের ভাষা। ঠিক আছে, এখন দেখো এই অপশনগুলো সবই তোমাদের মনে রাখতে হবে এবং বুঝে বুঝে বারবার ভিডিওটা দেখে তোমাদের রিভিশন দিতে হবে, যাতে এমসিকিউতে তোমাদের কোনো সমস্যা না হয়। কারণ এমসিকিউতে অনেক ছোট ছোট বিষয়গুলো মানে একটু ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আসে, যাতে স্টুডেন্টরা কনফিউজ হয়ে যায়। ঠিক আছে, তোমাদের বিষয়গুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে। এই দেখো, প্রথম প্রজন্মের ভাষা সংজ্ঞা দিয়েছে 0 1, ঠিক আছে, 0 11 00 1 0 11। ঠিক আছে, এখন মেশিন কিন্তু বা কম্পিউটার কিন্তু সেই প্রথম প্রজন্মের ভাষাই বোঝে, অর্থাৎ বাইনারি সংখ্যা বোঝে, এটা আগেও আমি বলেছি। কিন্তু আমরা যখন কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কোনো প্রোগ্রাম করব, কোনো ম্যাথমেটিক্যাল সমস্যা সমাধান করব কম্পিউটারের মাধ্যমে, তখন আমাদের নিজেদের যখন বর্তমান যেমন প্রজন্ম পঞ্চম প্রজন্মের ভাষায় প্রোগ্রামাররা প্রোগ্রামিং করে, ঠিক আছে, তখন এটাকে কি করা হয়, অনুবাদ করে প্রথম প্রজন্মের ভাষা নিয়ে যাওয়া হয়। ঠিক আছে, একটা মাধ্যমের মাধ্যমে। যেমন কেউ যদি দ্বিতীয় প্রজন্মের ভাষায় প্রোগ্রামিং করে, তাহলে এটাকে প্রথম প্রজন্মে নিয়ে যাওয়া হবে। ঠিক আছে, এটাকে প্রথম প্রজন্মে নিয়ে যাওয়া হবে, এটাকে প্রথম প্রজন্মে নিয়ে যাওয়া হবে। আবার কেউ যদি তৃতীয় প্রজন্মের ভাষায় প্রোগ্রামিং করবে, এটাও কিন্তু এই প্রথম প্রজন্মে নিয়ে যাওয়া হবে। আবার কেউ যদি চতুর্থ প্রজন্মের ভাষায় প্রোগ্রাম করবে, সেটাকেও এই প্রথম প্রজন্মে নিয়ে যাওয়া হবে। আবার কেউ যদি পঞ্চম প্রজন্মের ভাষায়, বর্তমান যেটা খুবই জনপ্রিয় এবং এই পঞ্চম প্রজন্মের ভাষায় প্রোগ্রামাররা প্রোগ্রামিং করে, ঠিক আছে, যেটাকে স্বাভাবিক বা ন্যাচারাল ভাষা বলা হয়, যেটা মানুষের বোঝার জন্য এবং মনে রাখার জন্য খুবই উপযোগী, ঠিক আছে। তখন এই পঞ্চম প্রজন্মের ভাষাকে ও প্রথম প্রজন্মের ভাষায় ট্রান্সলেট করা হয়, ঠিক আছে। এই যে ট্রান্সলেটর বা অনুবাদক, ঠিক আছে, এই অনুবাদকটা মাধ্যম হিসেবে কাজ করে, ঠিক আছে, মাধ্যম হিসেবে কাজ করে, ঠিক আছে। প্রথম প্রজন্মের ভাষায় সব প্রজন্মকে প্রথম প্রজন্মের ভাষায় অনুবাদ করে, ঠিক আছে। এই অনুবাদ করার কারণে, ঠিক আছে, এই মেশিন ভাষায় রূপান্তর করার কারণে মেশিন তখন সেটা বুঝতে পারে এবং সেটা নিয়ে কাজ করতে পারে, এবং আমাদের রেজাল্টটা কিন্তু আবার প্রথম প্রজন্মের ভাষায় দিবে না, ঠিক আছে। আমরা যে ভাষায় প্রোগ্রামটা করব ওই ভাষায় আমাদের আমার রেজাল্টটা দিবে, ঠিক আছে। এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদের খুবই ভালোভাবে বুঝতে হবে। দেখো অনুবাদক প্রোগ্রাম কি, আমি এখানে দুইটা কোড লিখে রেখেছি, একটা লিখেছি সি ভাষায়, ঠিক আছে, যেটা তোমাদের বইতে সি ভাষা নিয়ে আলোচনা করা হয়েছে, সুতরাং সি ভাষায় একটা প্রোগ্রাম লিখে রেখেছি, অন্য একটি প্রোগ্রাম লিখে রেখেছি বাইনারি সংখ্যায়, যেটা কম্পিউটার বোঝে, ঠিক আছে, যেটা যান্ত্রিক ভাষা, ঠিক আছে। যেহেতু এই ভাষাটা আমরা বুঝতে পারি, আমরা উচ্চ স্তরের প্রাণী, আমরা এই ভাষাটা বুঝতে পারি, সুতরাং এটা একটা উচ্চ স্তরের ভাষা, ঠিক আছে, উচ্চ স্তরের ভাষা। আমরা সবাই জানি যে সি প্রোগ্রাম উচ্চ স্তরের ভাষা, এটা আমরা সবাই জানি, এবং এটা নিম্ন স্তরের ভাষা বা যান্ত্রিক ভাষা, ঠিক আছে, নিম্ন স্তরের ভাষা, নিম্ন স্তরের ভাষা, ঠিক আছে। এটা আমরা বুঝতে পারি কারণ ইনক্লুড, ঠিক আছে, তারপরে হ্যালো বাংলাদেশ, এগুলো সবই আমরা বুঝতে পারি, বুঝতে পারি বলে এটা আমরা উচ্চ স্তরের প্রাণী, সুতরাং আমরা উচ্চ স্তরের ভাষা বুঝতে পারি। এখন তাহলে ট্রান্সলেটরটা কি, যে উচ্চ স্তরের ভাষাকে নিম্ন স্তরে রূপান্তর করার যে মাধ্যম, এটা কি একটা মাধ্যম, ঠিক আছে, এটা কি অনুবাদক, অনুবাদক প্রোগ্রাম, প্রোগ্রাম বা ইংলিশে বলে ট্রান্সলেটর প্রোগ্রাম।
বা ইংলিশে বলে ট্রান্সলেটর প্রোগ্রাম, ঠিক আছে। তাহলে অনুবাদকের সংজ্ঞা কি দিতে পারি? যে উচ্চ স্তরের ভাষাকে নিম্ন স্তরের ভাষায় রূপান্তরের যে মাধ্যম তাকে বলা হয় অনুবাদক বা ট্রান্সলেটর, ঠিক আছে। এই ট্রান্সলেটর বা অনুবাদক এটা একটা সফটওয়্যার, ঠিক আছে, এটা একটা সফটওয়্যার, এটা ইনস্টল করতে হয়। তাহলে এখন উচ্চ স্তরের ভাষা, ঠিক আছে, এই উচ্চ স্তরের ভাষাকে আবার সোর্স কোডও বলা হয়, ঠিক আছে, উচ্চ স্তরের ভাষাকে সোর্স কোড বলা হয়, ঠিক আছে। আবার নিম্ন স্তরের ভাষাকে অবজেক্ট কোড বলা হয়, নিম্ন স্তরের ভাষাকে অবজেক্ট কোড বলা হয়। অনেক সময় তোমাদের এমসিকিউতে আসতে পারে যে সোর্স কোড কাকে বলে, অবজেক্ট কোড কাকে বলে। আবার ক নম্বর প্রশ্ন, সৃজনশীল ক নম্বর প্রশ্নতে আসতে পারে যে অবজেক্ট কোড কি বা সোর্স কোড কি, ঠিক আছে। তখন তোমরা লিখবা উচ্চ স্তরের ভাষাকে সোর্স কোড বলা হয়, নিম্ন স্তরের ভাষাকে অবজেক্ট কোড বলা হয়। তাহলে বিষয়টা আমাদের এখন পরিষ্কার হলো যে আসলে অনুবাদক প্রোগ্রাম কি। অনুবাদক প্রোগ্রাম হলো যে উচ্চ স্তরের ভাষাকে নিম্ন স্তরের ভাষায় রূপান্তরের যে মাধ্যম, সেই মাধ্যমকেই অনুবাদক প্রোগ্রাম বা ট্রান্সলেটর বলা হয়। আবার এইভাবে বলা যায় যে সোর্স কোডকে অবজেক্ট করে রূপান্তরের যে মাধ্যম, সেই মাধ্যমকেই অনুবাদক প্রোগ্রাম বা ট্রান্সলেটর প্রোগ্রাম বলে। আশা রাখি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে যাতে সবাই দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।